প্রিয় দর্শক, আমরা সুন্দর একটি গরু দেখতে পাইতেছি, একটি বাচ্চা সহ গাভী গাই। তো এই গাভী গাইটি কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এবং এই গাইটি কিন্তু বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে। তো গাইটির সাথে ভাই, এটা আপনি কি ব্যাপারী নাকি গেরস্ত?
না, আমি গেরাস্ত ভাই,
তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি একটা আনছি
একটাই আনছেন। তো এই গরুটা মানে দুধ কয় কেজি হবে?
পাঁচ ছয় কেজি পাবেন।
পাঁচ ছয় কেজি হবে। তো কত হলে বিক্রি করবেন?
বিক্রি আমরা আমরা চাইতেছি একশো পঞ্চান্ন ভাই।
একশো পঞ্চান্ন চাইতেছেন, তো তার মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাইতেছেন। তো কিরকম হইলে বিক্রি করার ইচ্ছা আছে?
বেচা কিনির ভিতরে একজন পাঁচ হাজার কম দেয়, দশ হাজার কম দেয়, বেচে কি সে যে পার্টি নিবে তারপর নির্ভর করবে।
তারপর নির্ভর করবে। আর গরুটা কোথায় থেকে নিয়ে আসছেন? আপনাদের বাড়ি কোথায়?
এটা আইছিল আমরা মল্লিকপুর,
মল্লিকপুর। এটা কোথায়?
মল্লিকপুর, ফরিদপুর, মল্লিকপুর,
ও ফরিদপুর মল্লিকপুর। আচ্ছা, কানাইপুরের ওইদিকে না?
কানাইপুর হাই রোড মাঝখান দিয়ে মধুখালী কামারখালী লাইন চলে গেল।
আচ্ছা আচ্ছা। তো গরু কি আগে পরে হাটে বিক্রি করছেন?
আইসি আগে, আইসি অনেক আগে,
অনেক আগে আসছেন না? তো এটা এই গরুটা এই কি জাতের গরু এটা?
কিনি বেশি
ফ্রিজিয়ান।
হুম, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা দেখতে পারলাম যে ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটা কিন্তু ভাইরাও কিন্তু গেরেস্তলই এবং গরুটা নিয়ে এসেছে মল্লিকপুর, কানাইপুর মল্লিকপুর থেকে ফরিদপুরের মল্লিকপুর স্থান, সেখান থেকে নিয়ে এসে দেখেন বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে এবং বাচ্চার রংটাও কিন্তু খুব সুন্দর। তো ভাই, এই বাচ্চাটা কতদিন ধরে হয়েছে?
এই যে পনেরো দিন,
দিয়েছে
হ্যাঁ, বিয়েছে
পনেরো দিন,
পনেরো দিন। এই যে বাচ্চা
পনেরো দিন। ও, তাতে পাঁচ কেজি করে দুধ হইতেছে না? তাতে দুধ কি আরো বাড়বে?
হ্যাঁ, আস্তে আস্তে দোলানটা নিচে যাবে, দুধ বাড়বে।
বাড়বে না আস্তে আস্তে।
আস্তে আস্তে দুধ বাড়বে, তো ততটুকু বাড়বে।
দোলান লুজ হবে যত তত দুধ।
তো প্রিয় দর্শক, মাত্র পনেরো দিন হয়েছে এই বাছুরটা হয়েছে। দেখেন এই পনেরো দিনের তার মধ্যে দুধ দিতেছে প্রতিদিন মোটামুটি গাভীতে পাঁচ কেজি করে। তো আরও দিন যত যাবে আস্তে আস্তে কিন্তু এই দুধ বাড়তে থাকবে। তো এই ধরনের গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই দাম চাইছে, দেখা যাবে কম বেশি একটা কিছুতে বিক্রি করবে। তো যারা এই ধরনের গরু টেপাখোলা গরুর হাট থেকে কিনতে চান তারা চলে আসবেন। তো গরু কিন্তু দেখার জন্য দেখেন কাস্টমারের ভিড় পড়ে গেছে এবং আমার আশপাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসছে এবং এখানে কিন্তু সবই গাভী গাই ওঠে এখানে আমি যে সাইডটা দেখাইতেছি। এবং যারা শাড়ি গরু কিনতে চান তাদের জন্য আমার শাড়ি গরুর ভিডিও আছে, শাড়ি গরুর ভিডিওগুলো কিন্তু আমি ছাড়ি আলাদাভাবে। তো আপনারা যারা এই গাভী গরু সম্পর্কে জানতে চান এবং গাভী গরু কিনতে চান তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি।
এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই হাটটি কিন্তু আমাদের ফরিদপুরের টেপাখোলা গরুর হাট, ফরিদপুর তিন আসন সদরে এই হাটটি বসে। এটা প্রতি মঙ্গলবারে এই হাটটি কিন্তু বসে। প্রত্যেক মঙ্গলবার হলেই আপনারা গরু কেনার উদ্দেশ্যে চলে আসতে পারেন এখানে। এই যে দেখেন গরু কিন্তু কাস্টমার কিন্তু দেখতেছে এবং দাম দর করার ইসে আছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকেই ধন্যবাদ।